আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, আমার উম্মতের 70,000 মানুষ বিনা হিসাবে, বিনা শাস্তিতে জান্নাতে প্রবেশ করবে। তখন সাহাবীরা সে সমস্ত লোক কারা হতে পারে সে বিষয়ে বিভিন্ন মন্তব্য করতে লাগলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে সেই সমস্ত লোকদের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করলেন, যারা বিনা হিসাবে, বিনা শাস্তিতে জান্নাতে প্রবেশ করবে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদিতে বিশ্বাস করত না। যদিও ঝাড়ফুঁক জায়েজ রয়েছে, কিন্তু তারা যখন বিভিন্ন রোগে আক্রান্ত হতো তখন তারা আল্লাহর উপর তোয়াক্কুল করত, ভরসা করত, ধৈর্য ধারণ করত। নম্বর 2 হচ্ছে ওয়ালা ইয়াক্তাউন, যারা তাদের শরীরে বিভিন্ন চিহ্ন অঙ্কন করত না, বিভিন্ন দাগ দেওয়াইত না। নম্বর 3 হচ্ছে হুমুল্লাযীনা লা ইয়াতাতায়্যারুন, তারা হচ্ছে সেই সমস্ত লোক যারা কুসংস্কারে বিশ্বাস করত না, শুভ লক্ষণ, কুলক্ষণ, অশুভ লক্ষণ ইত্যাদিতে তারা বিশ্বাস করত না। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা বিভিন্ন ধরনের কুসংস্কারে জড়িত। যেমন ধরুন, অনেকের ধারণা রাতে যদি পেঁচা ডাকে, পেঁচার ডাক শুনলে মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যু আসে। যদি পাখি ডাকলে মেহমান আসে, ব্যাঙ ডাকলে বৃষ্টি বর্ষণ হয়। অনুরূপ হাতের তালু যদি চুলকায় তাহলে টাকা আসে। রাতে আয়না দেখা যাবে না, ঘরের চৌকাঠে বসা যাবে না। আবার অনেকেই রয়েছে সপ্তাহের কিছু দিনকে, 7 দিনের মধ্যে কিছু কিছু দিনকে তারা অশুভ মনে করে। অনুরূপ মাসের মধ্যে কতিপয় মাসকে তারা অশুভ মনে করে, যার জন্য তাদের কোনো ভালো কাজ যদি, ভালো কোনো অনুষ্ঠানাদি যদি তারা করার ইচ্ছা পোষণ করে, সে সমস্ত দিন থেকে, সে সমস্ত মাস থেকে তারা দূরে থাকে। অনুরূপ অনেকেই রয়েছে উক্ত দিনে সপ্তাহের নির্দিষ্ট কোনো দিনকে অশুভ মনে করে সেই দিনে কোনো সফর থেকে, যাত্রা থেকে তারা বিরত থাকেন। অথবা বাড়ি থেকে বের হওয়ার সময় আবার অনেকেই রয়েছে যদি সামনে যদি কোনো ফকির মিসকিন যদি পড়ে যায়, কোনো সন্তান সম্ভবা কোনো মহিলা যদি সামনে পড়ে যায়, অথবা কাক যদি মাথার উপর দিয়ে উড়ে যায়, তাহলে তাদের অশুভ লক্ষণ হিসেবে তারা মনে করে থাকে। এই ধরনের কুসংস্কার ইসলামের অতীতে জাহিলি যুগেও প্রচলিত ছিল। আমাদের সমাজেও এক শ্রেণীর মানুষ এই ধরনের কুসংস্কারে নিমজ্জিত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসে এরশাদ করলেন, তারা হচ্ছেন সে সমস্ত লোক যারা বিনা হিসাবে, বিনা শাস্তিতে জান্নাতে প্রবেশ করবে। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা এই ধরনের কুসংস্কারে বিশ্বাস করত না। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা একনিষ্ঠভাবে তাদের রবের উপর, আল্লাহর উপর, তাদের প্রতিপালকের উপর তারা বিশ্বাস স্থাপন করে তারা জীবনযাপন করত। তাই আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের যাবতীয় জীবনে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেন আমাদের প্রতিটি আমল একনিষ্ঠভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে আমরা করতে পারি। জাদুটোনা, তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক ইত্যাদি থেকে বিরত থাকতে পারি এবং আমরা যেন সমাজে প্রচলিত কুসংস্কার থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুসংবাদ প্রদান করেছেন, সেই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হতে আমরা পারব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত হাদিস অনুযায়ী আমল করে আমাদের জীবন পরিচালনার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।